রহমান রহিম। আমি আজহারুল ইসলাম কাজল, শিক্ষক প্রতিনিধি, চকউলী high school and college. বিগত অধ্যক্ষ যিনি স্বেচ্ছায় আত্মগোপনে আছেন, তার অনুপস্থিতিতে আমাদের স্কুল আগের চেয়ে অনেক ভালো কার্যক্রম চলছে। বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং সভাপতির নেতৃত্বে যেখানে আগে প্রতিদিন চারটার বেশি ক্লাস হতো না, সেখানে সরকারি নিয়মে এখন ছয়টি ক্লাস এবং অতিরিক্ত একটি ক্লাস সহ আমরা সাতটি ক্লাস প্রতিদিন সরকারি ছুটি ব্যতীত প্রত্যেক দিন আমাদের ক্লাস হয়। এছাড়াও বড় ছুটি হলে আমরা ক্লাস 8 এবং দশম শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত ক্লাস বড় ছুটিতে আমরা কন্টিনিউয়াসভাবে নিই, যাতে আমাদের আগামী রেজাল্ট ভালো হয় এবং এই স্কুলের প্রতিষ্ঠা লগ্ন থেকে যে সুনাম ছিল, সেই সুনামের জায়গায় ফিরে আসার জন্য, ফিরে নিয়ে যাওয়ার জন্য আমাদের সকল স্টাফ বর্তমান কমিটির নেতৃত্বে আপ্রাণ চেষ্টা করে চলেছে এবং আমরা দৃশ্যমান কিছু উন্নয়ন ইতিমধ্যেই লক্ষ্য করছি, যেখানে স্কুলের সার্বিক পরিবেশগত উন্নয়ন হয়েছে, শিক্ষকদের ক্লাসের মনোযোগের দিকে উন্নয়ন হয়েছে, ছাত্রছাত্রীদের উপস্থিতি অনেক বৃদ্ধি পেয়েছে এবং স্কুল পালানোর যে একটা টেন্ডেন্সি ছিল সেটাও প্রতিরোধ হয়েছে। এক্ষেত্রে সকল শিক্ষক কর্মচারী আমাদেরকে সঠিকভাবে এবং সঠিক সময়ে সহযোগিতা করছেন। আর সার্বিক দিক নির্দেশনা যেটা সভাপতি, উনি একজন শিক্ষা অনুরাগী মানুষ, উনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন প্রশাসনিক কর্মকর্তা, ওনার সুচিন্তিত মতামত এখানে সার্বিকভাবে আমরা প্রতিফলিত করছি। সালাম আলাইকুম।
ধন্যবাদ।